ছোটবেলায় বাড়িতে যখন আত্মীয় আসে। এই মনা। হ্যাঁ মা, আজকে তো দাদু দিদা আসবে রে। হ্যাঁ সত্যি আজ দাদু দিদা আসবে? এ কি মজা, দাদু দিদা আসবে, কি মজা। সারাক্ষণ দাদু দিদার সঙ্গে খেলবো, খুব মজা হবে। মা আজকে কিন্তু আমি টিউশন স্কুল কোথাও যাব না, সারাক্ষণ বাড়িতেই থাকবো। আচ্ছা ঠিক আছে, কোথাও যেতে হবে না। ইয়ে কি মজা হবে, দাদু দিদা আসবে। বড়বেলায় বাড়িতে যখন কোনো আত্মীয় আসে। এই মনা, আজকে তোর মামা মামি আসবে রে। কি মামা মামি আসবে আজ? এই মরেছে, আজ তো তাহলে বাড়িতে থাকা যাবে না। আজ যদি বাড়িতে থাকি তাহলে তো মা আমাকে গাধার মতো খাটিয়ে নেবে। মা আসলে একটু বাইরে আগে যা, ঘরদোরগুলো সব গুছিয়ে নে, তারপরে বাজার থেকে আমাকে মাছ মাংস সবজিপাতি সব কিছু নিয়ে এসে দে। আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি। মা আমি বাজার থেকে তুমি যা যা বলেছিলে সবজি পাতি মাছ সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছিস? আমি আসছি। আচ্ছা চল এবার, তুই আমাকে সবজিপাতিগুলো কেটে দিবি আর মশলাটা করে দিবি, আমি রান্নাটা করে নেবো। আমি পারবো না মা, তুমি যাও গিয়ে করে নাও, আমি হাঁপিয়ে গেছি। পারবি না মানে? সকাল থেকে কি কাজ করেছিস যে পারবি না বলছিস?